আজকে রান্না করব পাঙ্গাস মাছের মাথা দিয়া লাল শাক আর বাত্তা শাক দিয়া। পাঙ্গাস মাছের তেল আছে কিন্তু, দেখো তেল কি সুন্দর, ফ্রিজে ঠান্ডা হয়ে রয়েছে পুরো। এই দেখো, এই মাথা, পাঙ্গাস মাছের মাথাটা এখনো হচ্ছে ছাড়ছে না, ঠিক আছে? অথচ এদিক থেকে আমি হচ্ছে চুলায় মরিচ দিয়ে দিছি। তারপরে হচ্ছে লাল শাক আর হচ্ছে বাত্তার শাক। এই হচ্ছে লাল শাক, নিচে হচ্ছে বাত্তার শাক, ঠিক আছে? তো এখন আমি এখানে আমার মা হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ হচ্ছে কেটে দিছে। আমি এখন লাল লাল করে ভেজে নিব। এটাতে আমি পরিমাণ মতো হচ্ছে লবণ, পরিমাণ মতো হচ্ছে মরিচের গুঁড়া, যে যতটুকু খাবে বা স্বাদ অনুযায়ী, এবং পরিমাণ মতো হচ্ছে হলুদের গুঁড়া নিয়ে নিলাম একসাথে। আমার হচ্ছে এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি হালকা করে একটু পানি দিয়ে দিব। একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ফ্রিজে আমি যে হলুদ, মরিচ এবং লবণ রেখেছিলাম, সেখান থেকে নিয়ে এখন দিয়ে দিচ্ছি। ভালো করে সবকিছু কাঁচায় দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি সুন্দর করে মশলাটা কষায় নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে কষায় নেব। দেখো, কালারটা কিন্তু খুব জোস আসছে। এখানে আমার মশলাটা পুরোটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি হচ্ছে পাঙ্গাস মাছের হচ্ছে তেল কিছু পরিমাণ হচ্ছে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকারী। পাঙ্গাস মাছের তেল হচ্ছে তোমরা শুধু চুলায় জাল দিয়ে সকালবেলা, ঠিক আছে, যদি হচ্ছে বাচ্চাদেরকে খাওয়াতে পারো, এটা হাড়ের জন্য খুবই উপকারী। বাচ্চাদের হাড় খুব শক্ত করে, মজবুত করে হাড় গঠনে। শুধু বাচ্চাদের জন্য না, এটা বড়দের জন্য খুবই উপকারী। এখন হচ্ছে আমি সুন্দর মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আমি ভালো করে একেবারে নেড়ে চেড়ে দেবো। দেখো, মাছের মাথাটা এখনো ফ্রিজ থেকে ছাড়ে নাই। এটাই দেখো, এদিক দিয়ে পিস করা আছে, কাটা আছে। যখন ইয়েটা ছেড়ে দেবে তখন এমনি হচ্ছে খুলে যাবে, ঠিক আছে? মাছের মাথাটা হওয়ার জন্য আমি একটু ভালো করে তেল টেল সবকিছু একটু নেড়ে চেড়ে দিই, যাতে করে এটার ভিতরে মাছের সব মশলা যেন ঢুকে যায়। যত মশলা ভিতরে ঢুকবে ততই হচ্ছে টেস্ট আসবে, ঠিক আছে? তো আমি মাথাটা ইয়ে করার জন্য একটু পরে ঢেলে দেবো। তো ওটা শাকগুলোকে আমি খুব ভালো করে এখন হচ্ছে একেবারে কষলায় কষলায় ধুয়ে নেব, যাতে করে যত বালি ময়লা আবর্জনা যা আছে সব কিন্তু ঝরে শাকের পাতা থেকে চলে যায়। শাকগুলো অল্প অল্প করে এখন দেখো আমার মাছের মাথাটা মানে নরম হয়েছে কিনা সেটা আমি দেখি। দেখছো, মাছের মাথাটা আমার নরম হয়ে গেছে। এটা ভাঙায় মানে জাল দিতে দিতে মাছের মাথাটা একেবারে নরম হয়ে গেছে, ঠিক আছে। এবং হচ্ছে দেখো মাছের তেলের কারণে একেবারে কি সুন্দর। আমি এখন বিসমিল্লাহ করে দিয়ে দিচ্ছি, আল্লাহ বিসমিল্লাহ। শাকগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমার ওই কড়াইতে শাক ধরে না, তাই হচ্ছে এই কড়াইটা হচ্ছে ট্রান্সফার করে দিলাম। এখন শাকগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো, যাতে করে মশলা সবগুলো শাকে পরিমাণ মতো পায়। এখন এতগুলো শাক দেখা যাচ্ছে না, যখন উষ্ণায় আসবে তখন দেখবা যে একেবারে কমে গেছে। এবার সুন্দর করে ঢাকনা দিয়ে দেবো। আমরা এখন দেখবো আমাদের শাকের কি অবস্থা। তো ফাইনালি দেখবো আমার লাল শাকের এখন কি অবস্থা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আমার লাল শাক হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু হচ্ছে আমার আর কোনো তরকারি নেই। তো আমার লাল শাকটা।